দেরি না করে এখনই শুরু করে দেন আমার খেলা শুরু করে দেন আর বুঝে নেন আপনার বোনাস। শুধু যে স্বাগতম বোনাস তা কিন্তু ভাই, আমরা আবার একশো আঠাশ টাকা পেয়ে গেছি, একশো বত্রিশ টাকা। না হচ্ছে না তো আজকে, আজকে তো আমরা একটা সুপার উইন প্রয়োজন আমাদের, আমাদের সুপার উইন আমরা পাচ্ছি না কেন আজকে? অনেক দিন ধরে একটা সুপার উইন দেখা নাই ভাই, অনেক দিন ধরে, আমার তো মনে হচ্ছে অনেক বছর ধরে সুপার উইন কোনো দেখা পাচ্ছি না আমরা। আপনারা কি বলেন, সুপার উইন কি দেখা পাবো এবার? আপনাদের কি মনে হয় আমরা কি আবার সুপার উইন দেখা পাবো? সুপার উইন, একটা সুপার উইন প্রয়োজন আমাদের জন্য, আমাদের জন্য একটা সুপার উইন প্রয়োজন। আজকে সব হচ্ছে কিন্তু সুপার উইন হচ্ছে না। আপনারা কিন্তু চাইলে আমাদের মতো এখন শুরু করে দেন ক্রিকেটে খেলা, আর বারবার উইন হয়ে নেন। এখনই খেলা শুরু করে দেন আর বারবার কিন্তু ভাই বিগ উইন হয়ে নেন, ফ্রি স্পিন পান। আপনি যদি জয়েন করছেন পাঁচশো পার্সেন্ট স্বাগতম বোনাস, যা মিস নাই কখনো। বন্ধুদের গুলি মিস হয় কিন্তু ক্রিকেটে বোনাস মিস হয় না। স্বাগতম বোনাস পেতে চাইলে এখনই আপনার ফোনের বা কম্পিউটারের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে গেলে এখনই এখন ক্রিকিয়া ডট কম, ক্রিকিয়া ডট কম লিখলে ভাই কিন্তু ওয়েবসাইট চলে আসবে। দেরি না করে এখনই জয়েন করেন আর বুঝে নেন আপনার পাঁচশো পার্সেন্ট বোনাস। নিজের বোনাস নিজে বুঝে নেবেন, এটা আপনার অধিকার, আপনার বোনাসটা বুঝে নেওয়া আপনার অধিকার, কিন্তু আপনার বোনাস বুঝে নেওয়া। এখনই বুঝে নেন আপনার বোনাস, দেরি না করে আজকেই কিন্তু শুরু করে দেন ভাই। আমরা কিন্তু আজকে অলরেডি শুরু করে দিয়েছি, আমরা খেলতেছি, আমরা বারবার বিগ, আমরা বারবার উইন হচ্ছি। আবার কি ফ্রি স্পিন কি পাবো? ফ্রি স্পিন কি আসবে? না, আসলো না। বারবার কিন্তু ফ্রি স্পিন আমাদের সামনে এসে চলে যাচ্ছে। আপনি চাইলে দুই টাকা দিয়ে খেলতে পারেন, তিন টাকা দিয়ে খেলতে পারেন, ছয় টাকা দিয়েও খেলতে পারেন, এটা আপনার ইচ্ছা, সম্পূর্ণটা আপনার ইচ্ছা। পাঁচ টাকা দিয়ে আপনি খেলতে পারেন, কিন্তু আমি বিশ টাকা দিয়ে খেলা শুরু করছি ভাই। বিশ টাকা দেওয়া, আমি বিশ টাকা দিয়ে খেলতে খুব পছন্দ করি। বিশ আমার জন্য খুবই লাকি সংখ্যা, এই জন্য আমি বিশ দিয়ে সবসময় শুরু করি।
আমরা কি সুপার উইন হবো আজকে? আপনার কি মনে হয় আমরা কি সুপার উইন হবো? যদি মনে হয় যে আমরা আজকে সুপার উইন হবো, এখনই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেন যে আমরা সুপার উইন কখন হচ্ছি। একটা সুপার উইন কিন্তু ভাই অনেক কিছু, অনেক কিছু। একটা সুপার উইন কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। আমার মতে যদি ভাগ্য বদল করতে চান তাহলে এখনই জয়েন করেন ক্রিকিয়াতে আর বুঝে নেন ভাই আপনার পাওনা বোনাস, যেটা আপনার স্বাগতম বোনাস, আপনার অধিকার, সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। আপনার স্বাগতম বোনাস কিন্তু ভাই আপনার অধিকার, আপনি জয়েন করবেন আর স্বাগতম বোনাস নিয়ে নেবেন পাঁচশো পার্সেন্ট, যা কোনো মিস নাই। দেরি না করে এখনই শুরু করে দেন আপনার খেলা শুরু করে দেন আর বুঝে নেন আপনার বোনাস। শুধু যে স্বাগতম বোনাস তা কিন্তু ভাই, আমরা আবার একশো আঠাশ টাকা পেয়ে গেছি, একশো বত্রিশ টাকা। আমরা কিন্তু আবার একশো বত্রিশ টাকা পেয়ে গেছি। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বিগ উইন দেখা পাচ্ছি না, আমাদের কিন্তু বিগ উইন দেখা পাওয়া দরকার। অনেকক্ষণ ধরে আমাদের বিগ উইন দেখা পাচ্ছি না আমরা, আমরা কিন্তু বিগ উইন দেখা পাবো না। অনেক সময় হয়ে গেল আমরা বিগ উইনে কোনো দেখাই পাচ্ছি না। সবই ঠিক আছে কিন্তু বিগ উইনে দেখা পাচ্ছি না ভাই। একটা সুপার উইন দাও, একটা সুপার উইন প্রয়োজন আমাদের। ফ্রি স্পিন কি আসবে ভাই? আবার ফ্রি স্পিন চলে আসছে, আমরা আবার ফ্রি স্পিন পেয়ে গেছি, যেখানে আপনার আটটা ফ্রি স্পিন দিচ্ছে আবার আমাদেরকে। দেখি কি হয় এবার। আমাদের ভাগ্যের চাকা কিন্তু আমাদের ফ্রি স্পিনে ঘুরতেছে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু ফ্রি স্পিন আবার একটা স্পিন ভাই, একটা স্পিন ফ্রি পেয়ে গেছি। আমরা কিন্তু কিছুক্ষণ আগে ফ্রি স্পিন দিয়ে কিন্তু পাঁচশো টাকার মতো ইনকাম করে ফেলছিলাম, কোনো টাকা খরচ না করে। এখনো তিনটে স্পিন বাকি আমাদের, আবার একটা কিন্তু স্পিন পেয়ে গেলাম আমরা।